এই জন্য শেষ জায়গায় চলে আসছি। আল্লাহ করুক বুঝে আসুক আজকে, আল্লাহ করুক আজকে বুঝে আসুক। আসল জায়গায় চলে আসছি, ছিলাম না, থাকবো না। যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব, বাইপাসের কোনো সুযোগ নাই। কবির কথাই সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায় পালাইলেও পালানো যাবে না। কোরআনই বুঝাইতে চায়, কোরআন আমাদেরকে বুঝায় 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 বুঝায়। আল্লাহ বুঝান, রসুল বুঝান। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব আমাদেরকে বুঝাইছেন। নবীকে চিনেন? নবীকে তো চিনি না, এই উম্মত নবী চিনে না। শুধু বলে মহব্বত করি এতটুকুই। বহুত মানুষ আছে নবীর নামটা সঠিক উচ্চারণও করতে জানে না, এমনকি বৃদ্ধ আছে, যুবকও আছে, মুহাম্মাদুর রসুলুল্লাহ সঠিক উচ্চারণও করতে জানে না। নবীকে চিনি না, ওনার মতো ব্যক্তিত্ব পাঠাইছেন আল্লাহ। বুঝানোর জন্য বুঝান, বাধ্য করেন না। আমি হারায় যাব যদি বাধ্য করতেন, তাহলে সবার পায়ে হাত রেখা বলি, পায়ে হাত রেখা, আল্লাহর মতো সত্তা পাঁচ বেলা আপনাকে ডাকবে আর আপনি আসবেন না? তারপরও ওনার পানি ব্যবহার করবেন, ওনার অক্সিজেন ব্যবহার করবেন, ডেলি ওনার শ্বাস প্রশ্বাস নিবেন আর ছাড়বেন। ডেলি আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য 36 বার কুদরত দিয়া ডায়ালিসিস করবেন। ন্যানো সেকেন্ডের ভিতরে যেই শ্বাস ভিতরে নেই, ওইটা ভিতরে যাইয়েই সমস্ত দূষিতগুলা নিজের ভিতরে পেঁচায় ফেলে। আবার যখন ছাড়ি তো দূষিতগুলাকে বাহির করে নিয়ে আসে, আবার শ্বাস নেই। প্রতিদিন 1,60,000 বার ছাড়া আর নেওয়ার ভিতরে ন্যানো সেকেন্ডের দূরত্ব, ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ডের দূরত্ব। যেটা ছাড়লাম ওটা বিষ, ওটাকে কুদরত দিয়া সরায়, আর পিউরটা আইনা এতটুকু কম সময়ের ভিতরে আমার নাকের নিচে ধরে বলে। আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না? ডেলি কয়বার ডাকে? কে ডাকে? আল্লাহ। আল্লাহ চিনেন কাকে বলে? কি আল্লাহ? ওনার নামের আগে তো পরিচয় আছে, ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক, এটা পরিচয়।
নাহলে এক নামের মানুষ তো কতই আছে, কিন্তু নামের আগে চাকরি জীবনেও লেখা ছিল ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক, এখনো মনে হয় লেখা আছে ওইটাই। আল্লাহ তো নিজের পরিচয় দিছেন, আল্লাহকে। এই জন্যই তো আমি বলি শুধু আল্লাহ ডাকে না। শুধু আল্লাহ যদি ডাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম, ওই আল্লাহ যার হাতে আমার সবকিছু, হায়াত যার হাতে, মৌত যার হাতে, সুস্থতা যার হাতে, অসুস্থতা যার হাতে, সবকিছু তো ওনার কাছে। তারপরও তো ডাকে আসে না। শুধু আল্লাহ ডাকলে তো মানতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল।